ارحمهما كما ربياني صغيرا। লক্ষ কোটি দুরুদ সালাম সোনার মদিনা নবীজির দরবার নিয়ে পৌঁছাই দেও ইয়া আল্লাহ। তোমার হাবিবর জিন্দা মুর্দা উম্মতরে মাফ করিয়া দেও, খাস করি আমরা মা বাপরে মাফ করি দেও। আল্লাহ এই মাদ্রাসা যেই দিন তনে হইছে আজ পর্যন্ত যত মানুষ টাকা দিয়া পয়সা দিয়া মুখ দিয়া বুদ্ধি পরামর্শ এমন কি কিচ্ছু নাই, কিন্তু এলাকাত মাদ্রাসা এতিমখানা হইছেন খুশি হইছেন। আল্লাহ এই মাদ্রাসার লগে সম্পর্ক রাখি রাখি যত মানুষ কবর গেছেন তারা কবরের জান্নাতের টুকরা বানাও। সারা পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুসলমান আছেন মাফ করিয়া দেও। বহুত মানুষের আওলাদি জমিনও নাই, আল্লাহ নিঃসন্তান নি আওলাদ মানুষ সকল কবর এই মাহফিলের সওয়াবে পৌঁছাও। শাহজালাল শাহপরান তিনশো ষাট আউলিয়া হক্কানি সিলসিলার তামাম অলি আল্লাহ রুহে পাক পৌঁছাও। পীর মুর্শিদ ফুলতলি সাহেবের রুহে পাক পৌঁছাও। আল্লাহ এই মাহফিলের প্রধান অতিথি রেদওয়ান আহমদ চৌধুরী ফুলতলি, তোমার বন্দা কোন এক কারণে তোমার বাড়ি আল্লাহর বাড়ির মেহমান হয়ে গেছিল। আল্লাহ তোমার বন্দার সফরে কবুল ফরমাও। আল্লাহ এই মাহফিল খানরে কবুল করো। খাস করি তোমার যে বন্দার উসিলাই মাদ্রাসা এতিমখানা, আল্লাহ তান বংশর মুর্দেগানরে মাফ করি দেও। তোমার যে মকবুল অলির নাম আল্লাহ তোমার অলির দরজারে বুলন্দ করিয়া দেও। এই বংশরে কিয়ামত পর্যন্ত উজালা রাখো। ইয়া আতরাফের মুর্দেগানরে মাফ করি দেও। ইন্তেজামিয়া কমিটি ছাত্র উস্তাদ হল আজকে ঈদের মতো খুশি করতে আছে। আল্লাহ আমার এই ভাইয়ের তোর খুশিরে তুমি কবুল ফরমাও। কিয়ামতের ময়দানে আমরা প্রত্যেকের নাজাতের ওসিলা বানাই দাও। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين। আয় আল্লাহ, বাচ্চাইন দিছো শান্তি করছো, আমরা বাচ্চাইন তোর জীবন রে উজালা করিয়া দেও। হাফিজে কুরআন আলিম বানাইয়া আয় আল্লাহ সদকা জারিয়া হিসাবে তারে কবুল করো। আমরা মরার বাদে নেকি দিয়ে ইয়াদ করনে ওয়ালা বানাইয়া রাখিও। উফাউইদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। আল্লাহ যারে যে নিয়ামত দিছো খাড়িয়া নিও না। আল্লাহ দুয়াই তোমার খোদাইর দোয়াই নবীজির জুতা মুবারকের উসিলা দিয়া ভিক্ষা চাই। আমরা রে কোনো গাটু বেইজ্জত আল্লাহ, আমরারে কুনু ঘাটো বেইজ্জত করিও না, দুনিয়ায় তো বেইজ্জত করিও না, কবরে হাশরে মিজানে ফুলসিরাতে নবীজির সামনে আমরার মুখ কানরে কালা করিও না। أفوض أمري إلى الله، إن الله بصير بالعباد। তুমার বান্দা বিদেশর জমিন তনে এই কোশিশ করতে আছে। আল্লাহ, তুমার বান্দারে কবুল ফরমাও, বংশরে উজালা করি দেও। আল্লাহ, নেক হায়াত দিয়া তুমার বান্দার ইজ্জতর জীবন দান করো। وسلام على المرسلين والحمد لله رب العالمين.